আপনারা দেখছেন TV Sokal YouTube channel. দর্শক বন্ধুগণ, এবার প্রকাশ্যেই শুভেন্দু অধিকারীকে মারার হুমকি এবং নিদান দিলেন বাংলাদেশের যুবক। সেই ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় কার্যত ভাইরাল হয়েছে, দেখুন।
দেখবো আপনি আমার গায়ের উপরে উঠে আমাকে গুলি করার জন্য বসে মানে শুরু করেছেন, আমি কিন্তু আমার ঘাট থেকে নেমে আপনাকে পাড়া দিয়ে মেরে ফেলবো ওইখানে।
TV Sokal YouTube channel আপনাদের সঙ্গে আমরা তুলে ধরছি সেই যুবকের ভাইরাল ভিডিও।
শুভেন্দু বাবু, আমাকে মারতে হবে না, আমার বাংলাদেশের মানুষকে মারতে হবে না, আপনাকে আপনার কলকাতার মানুষরাই পাড়া দিয়ে মেরে ফেলার জন্য দাঁড়িয়ে গেছে অলরেডি। আমি মনে করি শুভেন্দু বাবু, আপনি যদি পারেন আমার বাংলাদেশকে আবার পাকিস্তানে নিয়ে যান, পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান এক করেন।
আপনি শুনতে পেলেন, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, সেই মৌলবাদীদের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ দলমত নির্বিশেষে। আর সেই যুবক শুভেন্দু অধিকারীকে মারার নিদান এবং প্রকাশ্যেই ধমক এবং হুমকি দিচ্ছেন, সেই ফুটেজ আরো একবার দেখুন।
ভারতের বাংলাদেশের দূতাবাসের সামনে পুড়ে ফেলা হয়েছে। আপনারা কি বলতে চান আমাদেরকে? আমাদেরকে উগ্রতা ছড়াতে চান? আমরা তোমাদের মতো উগ্র নয় ভাই, আমরা ভালোবাসতে জানি, কিন্তু তাই বলে এ নয় আমরা নরম, আমরা নরম এ নয়, আমরা শক্তিশালী। আমরা দেখছি আপনারা কি করেন।
প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে ছিল এই পর্যন্ত প্রতিবেদন। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।